স্বাভাবিক, কেননা আমি তো একটা খুবই সাধারণ আর বুঝতেই পারছেন মূর্খ মহিলা, কেউ মেনে নিতে পারছে না। হয়তো ওনারা ভাবতে পারেনি যে আন্দোলনের মুখে ওই এইটা এই পথে আজকের ও একটা মানে এরকম একটা জায়গায় পৌঁছে যাবে। যেহেতু ওরা ওনারা বুঝতে পারছেন না যে ওনাদেরই সহযোগিতায় আমি এসেছি, তাই ওনারা যখন বুঝতে পারে তখন ওনারা আমাকে সাথ সাথ অবশ্যই সাথ দেবেন। কেননা ওনারা তো আর বাইরের কেউ না, ওনারা আমার এলাকার, আমার গ্রামের বা বাপ কাকা ভাইরা। তাই আমার ওনাদের প্রতি কোনো কিছু বলার নেই, অভিযোগ নেই। ওনারা যা করে এখন হয়তো বিরোধিতা করছেন, কিন্তু পরে আমাকে মেনে নেবেন, এটা আমি জানি। আমি ওনাদের সামনে গিয়ে দাঁড়ালে ওনারা আমাকে ফেরাতে পারবেন না। তবে মানে বিষয়ে প্রশ্ন তুললে কী হবে আমি জানি, ওনারা পরে বুঝতে পারবেন। আমি মূর্খ, এই জন্য সবারই অসুবিধা হবে, কেননা ওনারা শিক্ষিত, ওনাদের এই এই মানে একটা শিক্ষিত লোকের একটা অভিজ্ঞতা আলাদা আর একটা মূর্খ লোকের অভিজ্ঞতা আলাদা। তো আমি মূর্খ মূর্খ হয়ে আমি একটাই কথা বলবো আমার শিক্ষিত মা বোন ভাই দিদিদেরকে, যে ওনারা আমার পাশে থাকলে আমিও একদিন এই মূর্খ মূর্খ রেখা পাত্র একদিন ওই দিদিদের সহযোগিতায় একদিন ওনাদের মুখ হয়ে শিক্ষিত নাম জয়টা আমি ঠিক উপার্জন করতে পারব। এই ভাষাটা আমার কাছে হয়তো বলাটা উচিত নয়। ওনারা হচ্ছে আমার মা, কেউ বোন, কেউ ভাই, কেউ দাদা। ওনাদেরকে মানুষ বলে মানুষ বলে সম্মান দেওয়া হোক, ওনাদেরকে এই সংখ্যালঘু বলাটাও উচিত নয়। আমরা সেটা চেষ্টা করব, সবার মনে তাদেরকে মানুষ বলে সম্মান দেওয়ানোর চেষ্টাটাই আমরা চালিয়ে যাব, আর তাদের পাশে আমরা থাকবো আর তারা আমার পাশে থাকবে। এটা আমি যে দলের সাথে যুক্ত হয়ে গেছি, সেই দাদারা প্রত্যেকেই ফোন করছেন, তাদের নাম তো আমি বলে বোঝাতে পারবো না যে কে কোথা থেকে ফোন করছে। আর রাতের থেকে তো আমার সন্দেশখালিতে কি প্রত্যেকটা জেলায় হোলি খেলার হোলির উৎসব তো রাত থেকেই শুরু হয়ে গেছে। যে হোলি খেলা এত বছর ধরে আমি তেরো বছর ধরে যে হোলি খেলা দেখতে পাইনি চোখে, সেই হোলি খেলা আজকের আমাকে ভিডিও কলে আমাকে দেখা দেখানো হচ্ছে এবং আমার ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে।
কেন হোলি খেলা?
কারোর বাড়িতে যাবে এই সাহসটুকু ছিল না মা বোনেদের ভাইদের বুকে, সেই সাহসটা এই আন্দোলনের পরের থেকেই বেরিয়েছে। আর চাইবো এই আন্দোলনে যেন আরও কিছু পরিবর্তন হয়, সবার মনে সাহস আসুক, সবাই সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারে।